ভাই সিরিয়াসলি এটা কি ছিল, এটা কি ছিল? মানে আমি জাস্ট ছিটকে গেছি, জাস্ট পাগলে গেছি এই টিজারটা দেখে। মানে শাকিব খানকে অনন্য মামুন যেভাবে প্রেজেন্ট করেছে, সিরিয়াসলি আমরা এক অন্য শাকিব খানকে কিন্তু দেখতে পাচ্ছি, আমরা এক অন্য রূপে শাকিব খানকে কিন্তু জাস্ট দেখতে পাচ্ছি। টিজারটা যেভাবে শুরু হচ্ছে, যেভাবে শেষ হচ্ছে, একদম starting to the end point আমরা যা দেখতে পাচ্ছি সেটা অবিশ্বাস্য। এবং শাকিব খানকে এখানে যে অনেকগুলো লুকে আমরা দেখতে পাবো সেটা পুরো টিজারটা দেখে আমরা কিন্তু কনফার্মড। এবং টিজারটা একটা পোর্শন আছে, আমি এখানে অবশ্যই মেনশন করব। শাকিব খান একটা ছুরি দিয়ে সম্ভবত একজনকে মারছে, সে বলছে কাট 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 কাট, এবং ওই জায়গাটায় যেভাবে এডিট করা হয়েছে মারাত্মক লাগছে। এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে সমানভাবে কিন্তু ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। মানে সেটা আমি শাকিব খান বলি, সোনাল চৌহান বলি, বা আমাদের বা বাদ বাকি যে প্রত্যেকটা ক্যারেক্টার রয়েছে সেখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে সমান ইম্পর্টেন্স কিন্তু দেওয়া হয়েছে। এবং টিজারটার সব থেকে মেইন ইউএসপি হচ্ছে টিজারটা সম্বন্ধে তোমরা টিজারটা দেখে গল্প সম্বন্ধে কোনো কিছুই আইডিয়া করতে পারবে না যে এটা এক্স্যাক্টলি কী হবে। এটা বেসিক্যালি একটা রোম্যান্টিক সাইকো থ্রিলার। তো এখানে আমরা একদম শুরুতে একটা রোম্যান্স দেখতে পাচ্ছি, যেখান থেকে একটা স্টিল ইমেজেস একদম প্রাথমিক অবস্থায় ভাইরাল হয়েছিল এবং মামুন ভাই শেয়ার করেছিলেন। সেখানে একটা আমরা দেখতে পাচ্ছি ওই পার্টিকুলার যে পোর্শনটা ওখানে, এবং তার সঙ্গে সঙ্গে একটা ডান্সিং নাম্বার, এবং এখানে শাকিব খানের যে ক্যারেক্টার তার নাম যে দুলু মিয়া, সেটার একটা প্রপার কিন্তু ইন্ট্রোডাকশন হয়েছে একদম শুরুতে। এবং তারপর থেকে টিজারটা যেভাবে ট্রান্সফর্ম নেয় সেটা সত্যি বলতে দেখতে ভাল লাগে, দেখতে ভাল লাগে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো হয়েছে এবং শাকিব খান একটা অন্য রকমের সাইকো টাইপের, এবং এখানে সে যে একটা মার্ডার করছে সে জাস্ট বুঝতেই পারছে না, এবং সে একটা মার্ডার করছে এবং তার হাতে যে ছুরি রয়েছে সে মানে জাস্ট পরবর্তী সময় সেটাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমার হাতে ছুরি কেন? এবং তার পরবর্তী সময় সে যখন একটা ছুরি দিয়ে কন্টিনিউয়াসলি মার্ডার করছে এবং সে তখন ফিল করছে যে আমার হাতে রক্ত, আমার হাতে, সে তখন মানে ফিল করছে আমার হাতে কেন রক্ত আছে। তো এই একটা সাইকো ব্যাপারটা কেন আছে, এবং এখানে শাকিব খান মানে সাইকো টাইপের কেন, এই অনেকগুলো প্রশ্ন আমাদের মধ্যে কিন্তু রয়েছে।
যার অ্যান্সার আমরা কিন্তু পাবো সম্ভবত ট্রেলারের মধ্যে। এবং একটা টিজার যেভাবে টিজ করছে, সেটা সাধারণ মানে অডিয়েন্সের মধ্যে অনেকগুলো প্রশ্ন ছুঁড়ে দিচ্ছে যে শাকিব খান এইরকম কেন, আমরা কেন এই রূপে শাকিব খানকে দেখতে পাচ্ছি। এই অনেকগুলো প্রশ্ন যখন সাধারণ অডিয়েন্সের মধ্যে যখন চলে আসে, তখন সেই টিজারটা টিজ করতে বাধ্য, তখন সেই টিজারটা সাকসেসফুল হতে বাধ্য। এবং সেই টিজারটা সত্যি বলতে সাকসেসফুল হয়েছে, চরম লেভেলের হয়েছে। এবং একদম শেষ পোর্শনে যখন শাকিব খানের ওই একটা কয়েদি রূপ আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে একসঙ্গে কন্টিনিউয়াসলি কাটে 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 অনেকগুলো লুক কিন্তু রিভিল করা হয়, সেই লুকটা দেখতে ব্যাপক লাগছে, প্রত্যেকটা লুক। তো সব মিলিয়ে টিজারটা দুর্দান্ত হয়েছে, টিজ করতে বাধ্য। এবং এটা যে একটা প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এবং এটা প্যান ইন্ডিয়া রিলিজ করার মতনই কিন্তু সিনেমা আসছে, প্রোডাকশন কোয়ালিটি ভালো, কালার কারেকশন খুব ভালো হয়েছে। তো সব মিলিয়ে টিজারটা ব্যাপক হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।